আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো ফাইনালি চলে আসলাম ঈদের ভিডিও নিয়ে। ভিডিওর স্টার্টিংটা অন্যরকম হওয়া উচিত ছিল, বাট স্টার্টিংটাই সালামি দিয়ে হওয়ার কারণ হচ্ছে আমরা রাতে একটু ঘুমাতে পারিনি অ্যান্ড সকাল 7টায় উঠে রেডি হয়ে সাথে সাথেই আমরা সালামি কালেক্ট করা শুরু করেছি। সালামি কালেক্ট করাটা আসলে মুরব্বীরাই আগে শুরু করেছে, এখন আমার ছোট মামা বড় মামাকে সালাম করবে।
বিসমিল্লাহ, আল্লাহ, কান্নাটা একটু বড় হয়। এই সালামের কিন্তু নিয়ম আছে, জানো তো?
মাথাটা উপরে রাখতে হয়।
ইয়েস।
কিন্তু আসমানের দিকে চাইয়ে কেমনে যে নিচে পাটা সালাম করে, আল্লাহ।
আল্লাহ তো বাঁচাবো, টাকা দেন।
দেখতেই পেরেছেন যে আমার ছোট মামা কিভাবে ট্রিক্স খাটিয়ে হচ্ছে বেশি করে সালামি আদায় করার ট্রাই করছে। আমার গত বছরের ঈদের ভিডিওটা একদম স্টার্টিং থেকে আমি শুরু করতে পেরেছিলাম, বাট এই বছর হচ্ছে রেডি হয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করতে না করতেই সালামির পর্ব শুরু হয়ে যায়। তাই আর কি ভয়ে আমি চলে এসেছি যদি ভুলে সালামি মিস করে ফেলি। আসলে ঈদের দিন ভিডিও করাটা যতটা ইম্পর্টেন্ট ততটাই বেশি, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সালামি কালেক্ট করতে পারাটা। আর এইটা হচ্ছে আমার ঈদের সিম্পল আউটফিট। এটা সব থেকে সিম্পল হলেও এটাই সব থেকে বেশি এক্সপেন্সিভ ছিল। আমার আসলে ইচ্ছা ছিল যে এবার ঈদে সব লাইট কালার ড্রেস কিনবো, কেন জানি আমার হঠাৎ করে লাইট কালার ড্রেস অনেক পছন্দ, তাই এবার সবই লাইট কালার নিয়েছি। তো এর মাঝেই বড় মামার কাছ থেকেও সালামি পেয়ে গেলাম এন্ড সবাই তাকাই আছে সালামির জন্য। আসলে আমাদের মধ্যে একটু কম্পিটিশন আছে যে কার থেকে কার সালামি বেশি হলো, এন্ড সবাই কিন্তু আমাদের সবার থেকে ফাহিম ভাইয়াকে বেশি সালামি দেয়। ছোটবেলা থেকেই সে এই এক্সট্রা প্রায়োরিটি পেয়ে আসছে সালামির ক্ষেত্রে।
আল্লাহ।
জেঠু, এখন কিন্তু দিতে হবে।
এই,
মামা,
মামা ভুলিয়ে গেছে, আমি কনফার্ম।
মামা ভুলে গেছে না?
মামা আমনে দিছেন।
হ্যাঁ, ফাইজলামি করো না।
চারবার দিছে, চারবার। চারবার দিছে।
না, এই ঈদের সিস্টেমই এটা, ক্যামেরা অন করলেই টাকা পাওয়া যায়।
আরে বলছে না। এটা তোমাদের বুঝতে হবে।
এই, আমরা সবাই ভিডিও করি, আসো।
তো এইবার পালা হচ্ছে আমাদের সদ্য বিবাহিত ভাই ভাবির কাছ থেকে সালামি নেয়ার, এন্ড তারা হচ্ছে কেন জানি সালামি দিতে চাচ্ছে না। তো আমি মনে মনে ট্রিক ভাবতেছিলাম যে কিভাবে নেওয়া যায়, কিন্তু পরে দেখলাম যে না, নর্মালি এভাবেই দিয়ে দিল।
এই চলো সবাই হলুদ ভাবির কাছে এবার আসি। হলুদ ভাবির কাছে আসছি। এই সবাই আসো, আসো, হলুদ ভাবির কাছে আসো।
আসো, আসো। ভালো লাগতেছে একসাথে। সালাম করার দরকার নাই, প্লিজ।
মিনিমাম কাশফি 1-1.5 হাজার টাকা।
এটাই তো। ভাবির আর আমার ভাবির আর মন বড়।
সালাম কো।
না, না, না। তো। আরে, আমার ভাবির আর মন এমনি বড়।
কত? না দেখিয়া, না দেখিয়া।
না, চাইলে আর ধরমু তো যাইয়া।
এইবার পালা হচ্ছে ফাহিম ভাইয়ার কাছ থেকে সালামি নেয়ার। যদিও আমি অনেকবার ফাহিম ভাইয়ার কাছ থেকে সালামি নিছি, রোজার শুরুতে একবার নিছি, শপিং এ যাওয়ার আগে একবার নিছি, কুমিল্লা আসার আগে একবার নিছি, এখন আবার নিব। আর ফাহিম ভাইয়া হচ্ছে সালামির জন্য নতুন টাকা আলাদা একটা সুন্দর ব্যাগে নিয়ে আসছে, সেহেতু সালামি তো নিতেই হয় আবার। তো যাচ্ছি আমরা সামনের রুমে, দেখা যাক কত টাকা পাওয়া যায়।
And at that time আমি হচ্ছে ফাহিম ভাইয়ার ক্যামেরাম্যান ছিলাম। আপনারা হয়তো ফাহিম ভাইয়ার পেজে এই ভিডিওটা দেখে ফেলেছেন। একসাথেই আমার ফোন আর ফাহিম ভাইয়ার ফোন, দুইজনের ফোন দিয়ে ভিডিও চলছিল, তাই আমি প্ল্যান করছিলাম যে আমার সালামিটা আমি লাস্টেই নিব। তো দেখতেই পারছেন যে এই ফাঁকে আমার কাজিনরা কিভাবে সুন্দর করে সালামি নিয়ে নিচ্ছে। যদিও এখানে আমার সব কাজিনরা নাই, সবাই এখনো আসে নাই। এই যে শেষমেশ আমার পালা চলেই আসলো, আমিও সালামি নিয়ে নিলাম। এন্ড then বউও সেম আমার মতো অনেকবার নিছে, আবার নিয়ে নিছে সালামি। তো মাঝে দিয়ে একটু ভিতরের রুমে গেলাম, গিয়ে দেখি যে আমি একদম পুরা ফেসে গেছি। আমার বড় ভাবিরা সবাই আমাকে ধরছে সালামির জন্য, মানে সিস্টেম একদম উল্টাই গেছে।
Wow! Wow! Wow!
তো সালামি আদান প্রদান শেষ করে আমরা প্রায় দুপুর 11টা 12টার দিকে হচ্ছে বের হয়ে গিয়েছি, কারণ প্রত্যেকবারই আমরা সালামির পর্ব শেষ হওয়ার পর ঘুরতে যাই। প্রতিবারই আমরা কুমিল্লা শহর থেকে হচ্ছে সুয়াগাজী যাই, কমলাপুর, যেখানে হচ্ছে মাহিনের শ্বশুর বাড়ি প্লাস আমার ফুপ্পির শ্বশুর বাড়ি। কিন্তু এই বছর রোজার ঈদে মাহিনরা কেউই বাড়িতে আসে নাই, কারণ হচ্ছে ওদের ফ্যামিলিতে ঈদের পরের দিন মানে ঈদের 2 দিন পরই হচ্ছে বিয়ের প্রোগ্রাম। তাই এবার আমরা মাহিনদের বাড়ি আর যাচ্ছি না, আমরা যাচ্ছি 14 গ্রাম, মানে আমার দাদা বাড়িতে। মাহিনদের বাড়ি আরো পার হয়ে হচ্ছে 14 গ্রাম। অনেক ছোটবেলায় আমরা হচ্ছে 14 গ্রামে ঈদ করতাম, বাট আমার দাদি মারা যাওয়ার পর থেকে আমরা অনেক বছর হচ্ছে 14 গ্রাম ঈদ করা হয় না। আমার ছোট চাচাতো বোনটা হচ্ছে অনেক বলেছে আমাদেরকে 14 গ্রাম ঈদ করতে। এই যে আসতে না আসতে সে আমাকে সালাম করা শুরু করেছে সালামির জন্য। মনে মনে ভাবছিলাম যে কি একটা বিপদে পড়ে গেলাম, আসার সাথে সাথে যদি এরকম ছোটরা সবাই সালাম করে তাহলে যা কালেকশন করেছি তার থেকে বেশি চলে যাবে, মানে এই বিজনেসে লাভের থেকে আমার লস বেশি হচ্ছে। তো পিচ্চিদের সালামি দিয়ে শেষমেশ আমার একমাত্র ছোট বোনকে আমি সালামি দিয়ে দিলাম, আর সে মহা খুশি। তারপর ওকে নিয়ে আমি হচ্ছে বের হয়ে গেলাম আর সারা বাড়ি ঘুরে ঘুরে দেখলাম, সবার সাথে দেখা করলাম। মানে ঈদে অনেক বছর পর বাড়িতে আসছি এর জন্যই। আসলে আমার বাড়িতে আমার অনেক বেশি আসা হয়, বাট একদম ঈদের দিন কখনোই আসা হয় না। তাই আর কি ঈদের দিন ঘুরে ঘুরে বাড়িতে একদম ছোটবেলার ভাইব পাচ্ছিলাম। ছোটবেলায় যেমন আম্মু দাদু সবাই একসাথে অনেক কিছু রান্না করতো, সেমাই জর্দা। তো তারপর আমরা 3টা 3:30টার দিকে আবার কুমিল্লা শহরের জন্য রওনা দিয়ে ফেলি। গাড়িতে সবাই মিলে গান শুনতে শুনতে এনজয় করতে করতে শহরের দিকে যাচ্ছিলাম, মানে আমার মামাতো বোনদের সাথে। মানে সবাই এবার যদিও যায় নাই। প্রত্যেকবার ঈদের সালামি কালেক্ট করার পর হচ্ছে আমরা সব কাজিনরা একসাথে মিলেই ঘুরতে বের হই দুই তিনটা গাড়ি নিয়ে, বাট এবার কেন যেন সবাই টাইমলি আসেই নাই। 14 গ্রাম থেকে কুমিল্লা যাওয়ার রাস্তাগুলো অনেক বেশি সুন্দর, আর দেখতেই পারছেন সামনের গাড়িগুলোতে কি পরিমাণ নাচানাচি চলতেছে। মানে ঈদের দিন বের হইলেই এই ভিউটা দেখা যায়। তো শহরে ঢুকেই আমরা মায়ামির সামনেও থামলাম। আম্মু হচ্ছে নাবিল ভাই আর তানভীর ভাইয়ের সাথে কেন যেন দেখা করতে আসছিল। তো এখানে থামার পর হচ্ছে 5 মিনিট এই জায়গায় কেটে যায়। তো তারপর আমরা আবার গান শুনতে শুনতে একদম বাসার দিকে চলে যাই, কারণ আমাদের আরেক জায়গায় বের হওয়ার কথা ছিল। বাসায় গিয়ে রেডি হয়ে আমরা পরে ফেলি আমাদের ঈদের সেকেন্ড ড্রেস, এন্ড ড্রেসের সাথে ম্যাচিং করে একটু লিপস্টিকের কালারটাও চেঞ্জ করে ফেলি, আর হচ্ছে জুয়েলারি একটু টুকিটাকি চেঞ্জ করেছিলাম। বাই the way, এটা কিন্তু আমার আর বউয়ের সেম সেম ড্রেস, এন্ড আমরা দুজন আলাদা রুমে রেডি হলে পরে দেখি যে একদম সেমই লাগছে, মানে পার্লের নেকলেসই দুজন পরেছি। তারপর বের হয়ে যাই সব কাজিনরা মিলে একসাথে, এন্ড আমরা চলে যাই কুমিল্লা কোটবাড়িতে। অনেক টাইম লেগেছে যদিও যেতে। কোটবাড়িতে আসলে আমাদের নতুন আত্মীয়তা তৈরি হয়েছে, এটা হচ্ছে নাবিল ভাইয়ার শ্বশুরবাড়ি। তাই আর কি ঈদের দিন চলে গেলাম আমাদের সদ্য বিবাহিত ভাইয়ের শ্বশুর বাড়িতে, এন্ড আমি ইচ্ছা করে নাস্তাগুলোর সামনে এসে বসেছি আর ওরা আসতে পারছে না লজ্জায়। তারপর ওদের বাড়ির ছাদে ঘুরে ঘুরে দেখছিলাম, মানে সব গাছেই অনেক বেশি আম ধরেছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো তারপর নিচে চলে যাই এন্ড আমি আমার মেহেদি দেখতেছিলাম। নিচে গিয়েই দেখি আমার প্রিয় অনেক সুন্দর একটা বাগান বিলাস গাছ। তো ওইখানে আমি একটা রিল বানিয়ে ফেলি সুন্দর করে, আপনারা হয়তো দেখে ফেলেছেন। তো তারপর অনেক রাত হয়ে গিয়েছে, তাই আমরা সবাই মিলে আবার বাসার দিকে চলে যাই, মানে কুমিল্লা শহরের দিকে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখার জন্য thank you so much সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।